কানাডাতে আজ শনিবারের সকাল, ভোরবেলা সূর্যের উদয় হয় প্রতিদিনের মতোই। সূর্য আলো ছড়াতে থাকে সকাল 10টা অবধি। এরপর হঠাৎ করে এভাবে আবহাওয়া বদলে যায়। আমি এক্সাইটিং, আমি খুব আনন্দিত। এই প্রথম এমন আবহাওয়ার সাথে আমি প্রথম পরিচিত হলাম। আমি দেখতে পেলাম এমন ঘন কুয়াশা। যেমন প্রথম ভালোবাসা ভুলা যায় না, যেমন প্রথম মায়ের সাথে ভালোবাসা হয় শিশুর, সেই ভালোবাসা যেমন ভুলতে পারে না, তেমনি প্রথম কোনো কিছুই ভুলা যায় না। আজ আমি খুবই আপ্লুত, আনন্দিত। এই যে আমি কুয়াশার মধ্যে ঢেকে গেছি, আবার কুয়াশা হালকা হালকা চলে যাচ্ছে বাতাসের সাথে দুলে দুলে। এ যেন এক অনাবিল আনন্দ। কুয়াশারা কুণ্ডুলি পাকিয়ে পাহাড় সম কুয়াশার কুণ্ডুলি এসে আমাকে ঘিরে ফেলছে, আবার সরে যাচ্ছে, আবার আসছে। এভাবেই কানাডায় আজ কুয়াশায় ছেয়ে যায়। আমি এর আগে শর্ট দুটি ভিডিও দিয়েছিলাম, দেখিয়েছিলাম কিভাবে এই কানাডাতে হঠাৎ করে আবহাওয়া বদলে যায় এবং কুয়াশায় সব কিছু গিলে ফেলে। ঠিক একইভাবে আজ সকাল 10:30টা থেকে হঠাৎ করে বদলে যায় আবহাওয়া, সব কিছু পরিবর্তন হয়ে যায়, চোখের সামনে সব গিলে ফেলে এই কুয়াশা। আবার এই কুয়াশা বেশিক্ষণ থাকে না, বাতাসের সাথে আবার চলে যায়, আবার আসে কুণ্ডুলি পাকিয়ে। এভাবে চলতে থাকে, এভাবেই চলতে থাকে। আমার খুব ভালো লাগে। আমরা গরমের দেশের মানুষ, শীতকে আমরা খুব পছন্দ করি। আমাদের বাংলাদেশে যখন শীত আসে বা ঘন কুয়াশা আসে, তখন আমরা খুব আনন্দ ফিল করি। আর এই কানাডায় এসে এমন ঘন কুয়াশায় আমি নিজেকে হারিয়ে ফেলি। আমি একটা সময় কুয়াশার মধ্যে ঢুকে পড়ি এবং আর কিছুই দেখি না, ইভেন আমার ক্যামেরা পর্যন্ত দেখি না, অর্থাৎ মোবাইলটা পর্যন্ত আমি আর দেখতে পাই না, এত ঘন কুয়াশা। খুব ভালো লাগছিল আমার। এই কুয়াশার সাথে ছিল কনকনে হালকা শীত, খুব ভালোবাসার শীত, অর্থাৎ আমাকে খুব তৃপ্তি দিচ্ছিল। যদিও অনেকে বলছেন সামনে যে শীত আসবে সেটা অসহ্য। আমি জানি না সামনে কত শীত আসবে, তবে এই শীত আমার কাছে খুব আনন্দের, খুব ভালোবাসার।
আমরা গরমের দেশের মানুষ, শীতকে বড় ভালোবাসি। আর এই কানাডাতে শীত পেয়ে, হাতের কাছে পেয়ে এই কুয়াশা আমার কাছে খুব ভালো লাগছে। এই যে দেখুন কিভাবে ধীরে ধীরে শহরটাকে গিলে ফেলছে কুয়াশা, কুণ্ডুলি পাকিয়ে পাহাড় সম কুয়াশা ধীরে ধীরে এসে সব অন্ধকার করে দিচ্ছে। আবার বাতাসের সাথে উড়ে যাচ্ছে কুয়াশা, আবার আসছে। এক অনাবিল আনন্দের খেলা আমাকে খুব আলোড়িত করলো, খুব ভালো লাগলো। এই যে দেখুন ধীরে ধীরে কিভাবে কুয়াশায় ঢেকে দিচ্ছে এই শহরটাকে। এই স্থানটি হলো কানাডার টরন্টো নগরে অন্টারিও লেকের পাশে। এই লেক থেকে কুয়াশা কুণ্ডুলি পাকিয়ে উঠে আসছে শহরের দিকে। পূর্ব দক্ষিণ কোণ থেকে এই কুয়াশা কুণ্ডুলি পাকিয়ে শহরের দিকে ধেয়ে আসছে এবং শহরটাকে ধীরে ধীরে গিলে ফেলছে। আমি হঠাৎ করে কুয়াশার মধ্যে ঢুকে পড়ি, হারিয়ে যাই, আবার বেরিয়ে পড়ি। এ যেন এক আনন্দ, সেই আনন্দ কিভাবে ভাষায় প্রকাশ করব আমি বুঝতে পারছি না। আমি খুব আনন্দিত, আমি প্রফুল্ল, খুব ভালো লাগছে আমার এই নতুন অভিজ্ঞতা, এই নতুন আবহাওয়ার সাথে আমার দেখা। কানাডার এমন আবহাওয়ার সাথে আমার প্রথম দেখা। এমন আবহাওয়া আমাকে খুবই আনন্দ দিয়েছে, খুব ভালো লাগছে আমার। আমি যে ভালোবাসার কথা কোনোভাবে বলতে পারবো না। এই যে ধীরে ধীরে আবার হারিয়ে যাচ্ছি, কুয়াশার ভিতরে ঢুকে গেলাম।